আমরা একাত্তরকে দেখিনি, আমরা চব্বিশকে দেখেছি। ভালো লাগার বিষয়টার চেয়ে খারাপ লাগার বিষয়টা একটু বেশি কাজ করে যখন আমি দেখি একজন শ্রমিক তার সম্পূর্ণ অর্থটা দিয়ে আমার দেশকে উন্নত করার চেষ্টা করতেছে, যেখানে আমরা সারা জীবনই শুনে এসেছি যে উন্নয়নশীল দেশে আমরা বাস করছি, আজকে আমাদের সেই যোগানটা দিতে হয় সেই পারিশ্রমিকটা দিয়ে। সো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটা জিনিস ভালো লাগার বিষয়টা কাজ করে যে আজকে এরই একটা অংশ হতে পেরে এই জায়গাটা ভালো একটা ভালো লাগার একটা দিক কাজ করে। এই যে যে তারুণ্যের যেই উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসটা হয়তো বা আমরা এই স্বাধীনতাটা না আসলে দেখতে পারতাম না। আমরা দেখছি যে সবার ভিতরে যে বাক স্বাধীনতাটা যেটা আমাদের ছিল না, সেই বাক স্বাধীনতাটা আমরা দেখতে পাচ্ছি, সেই বাংলাদেশটাই আমরা দেখতে পাচ্ছি যেটা আমরা চেয়েছিলাম। সবার আগে আমরা চেয়েছিলাম বাক স্বাধীনতা, আর আমরা সেটা পেয়েছি, আর ভবিষ্যতে এটা পাবো সেটা আমরা আশা করি।
শেখ হাসিনা স্বৈরাচারী সরকার, সেটা প্রমাণিত, সেটা সবাই ভালো মতোই জানে। আর সে পালিয়ে গেছে গত মাসের পাঁচ তারিখে, আর আজকে এক মাস পূর্তি হলো। এক মাস পূর্তি উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আনন্দ উৎসব করতেছে, কারণ স্বৈরাচারী স্বৈরাচারী সরকারের সময় মানুষ ভয়ের মধ্যে ছিল, আতঙ্কের মধ্যে ছিল, অনেক কষ্টের মধ্যে ছিল। বিশেষ করে আপনারা মাদ্রাসা ছাত্রদেরকে দেখেন, এরা কখনোই ঢাকা ভার্সিটিতে প্রবেশ করতে পারে নাই। আর আজকে দেখেন রাজু ভাস্কর্যের সব থেকে উপরে মাদ্রাসার ছাত্ররা বাংলাদেশের পতাকা উড়াচ্ছে। তাহলে শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের মানুষের মধ্যে যে আনন্দ এবং মানুষের মধ্যে যে স্বস্তি আসছে, সেটা আজকের এই এই প্রোগ্রামের মাধ্যমে বোঝা যাচ্ছে।
দীর্ঘকালের অনাচার থেকে আমরা মুক্তি পেয়েছি। এখন আমাদের অনেক ভালো লাগছে। এটা এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
প্রথমত আল্লাহর শুকরিয়া, আল্লাহর দান। দ্বিতীয়ত আমরা স্বাধীনতার এই দেশ দ্বিতীয়বার যে স্বাধীন করেছি এবং এই স্বাধীনতার একমাত্র অবদান আমাদের নিরীহ শহীদ ছাত্র ভাইদের, তাদের স্মরণে আজকে আমাদের এই শহীদি মার্চ। এবং আমরা চাই দীর্ঘ পনেরো বছরে এই দেশে যতগুলো সেক্টরে দুর্নীতি থেকে শুরু করে পরাধীনতার শৃঙ্খল আমাদেরকে গ্রাস করে নিয়েছিল, আমরা এই প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা জায়গার শৃঙ্খলগুলো আমরা ভেঙে দিতে চাই।
আমি একটি নতুন বাংলাদেশ, সাজানো গোছানো বাংলাদেশ দেখে আসলে আজকে অনেক আনন্দিত। আনন্দ আনন্দ যেমন আছে, আনন্দের সাথে হচ্ছে দুঃখটাও লাগতেছে যে আমরা দেখতেছি, কিন্তু আসলে যারা মাঠে থেকে আমার যেই ভাইরা হচ্ছে শহীদ হইছে, তা যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে একটি আবার বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, আজকে তারা দেখতেছে না, তারা দেখতেছে না যে আমরা আমরা তারা আমাদেরকে কত সুন্দর একটি বাংলাদেশ উপহার দিয়েছে।
ভালো লাগার জায়গাটা যেখানে আমরা এত কষ্টের পর এত রক্তের বিনিময়ে যে আমরা আবার একটা স্বাধীনতা পাইছি, সেটার জন্য তো অবশ্যই আমাদের ভালো লাগা আছেই। আর তাছাড়া আমাদের নতুন সার্বভৌমত্ব, আমাদের হাঁটা চলার একটা স্বাধীনতা, নতুন নিজের মত প্রকাশ করার স্বাধীনতা থেকে শুরু করে সবকিছু আমরা নতুন পাইছি, সেটা হচ্ছে আমাদের ভালো লাগার জিনিসটা।
একটা এটা বিজয়ের জিনিস। আর যদি খারাপের কথাটা বলেন, এতজন মানুষ, আমাদের যে এতজন ভাই, আমাদের এতজন বোন, এরা যে মারা গেছে, তারপর যে এখনো এতজন আহত, তারা হয়তো আর কখনো, কেউ কেউ হয়তো চোখে দেখতে পাবে না, কখনো কেউ হাঁটতে পারবে না। তো এই যেই একটা খারাপ লাগাটা আমাদের ভাই হয় নিজেদের কাছ থেকে, এটা অনেক খারাপ লাগে আমাদের কাছে।
আর আমার সন্তানরা যে রক্ত দিছে, মারা গেছে যেভাবে বিভৎসভাবে তাদের কাছে, সেটা তো বলার মতো না, সেটা বলা যায় না। কিন্তু ভালো লাগার ওইটা বলা যায়, কিন্তু ভিতরে কষ্টটা সেটা প্রকাশ করা যায় না। সেটার প্রতি ছবি আমার হাতে আর কি লেখা। তাদের প্রতি শ্রদ্ধা বলো, সালাম যেটাই হোক, ওদের তো আর ভুলতে পারবো না। সেই জন্য আমার লেখাটা। ফেসিবাদ থেকে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সেই আসছে, সেটার অবশ্যই মূল্য থাকতে হবে। যে যেভাবে পারবে সে আগের পুনরাবৃত্তি আমরা চাই না, ওইটাই আর কি। ছাত্রদের স্বপ্ন নিয়ে জবাবদিহিমূলক সরকার গঠন করতে হবে, প্রত্যেকটা কাজের জবাব থাকতে হবে।
ভালো লাগা আসলে আমরা বিজয় পেয়েছি, বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আসলে খারাপ লাগার জায়গাটা হচ্ছে এখন পর্যন্ত প্রতিদিনই আমাদের হাসপাতালের বেড থেকে শহীদ হচ্ছে, ঢাকা মেডিকেল, বিভিন্ন জেলা উপজেলাতে অনেক আহত ভাইয়েরা আছে আমাদের। প্রতিদিন প্রতিদিনই আমরা শুনতে পাচ্ছি যে একজন দুইজন অথবা একাধিক করে প্রতিদিনে মারা যাচ্ছে। তো সেই জায়গাটা সেই জায়গাটা থেকে আমাদের খারাপ লাগতেছে। আর এইরকম একটা ভয়াবহ স্বাধীনতার পরে সাতচল্লিশ সাল থেকে বলা হয় যে এখন পর্যন্ত দুইটা বড় যুদ্ধ হয়েছিল, বাউন্নেরটাও এত বড় আন্দোলন হয় নাই যেটা একাত্তরে এবং দুই হাজার চব্বিশে সংগঠিত হয়েছে।
ওদের ওদের জন্যই তো আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে আজকে চলাফেরা করতে পারতেছি, সব কিছু আমাদের নিয়মের আমরা যেভাবে চাচ্ছি সেভাবেই ইয়া করতে পারতেছি আর কি।
আমরা এখন রাজপথ ছাড়িনি, আমরা রাজপথ এখন আছি এবং আমাদের এই স্বাধীনতা আমরা কখনোই বৃথা যেতে দেব না। আমাদের ভাইদের রক্ত আমরা কখনো বৃথা যেতে দেব না।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এত স্বৈরাচারীর পরে, এত জুলুম অত্যাচারের পরে আমরা এখন স্বাধীন দেশ পেয়েছি। আমরা এখন অন্তত অন্তত সর্বনিম্ন পাঁচ বছর চাই যে এরকম দেশভাবে চলুক, ছাত্রদের এইভাবে থাকুক, এটাই আমাদের আশা প্রত্যাশা।
আগে আমরা কোনো কিছু স্বাধীনভাবে করতে পারতাম না, কিছুই না, একটা কথা বলতে পারতাম না কোনো স্বাধীনভাবে। কিন্তু এখন আগে একসাথে হাঁটলেও আমাদের কেউ ধরতো, কেউ ধরতো, ধরার পরে বলতো তোমরা কই যাও, কি করো, হ্যান ত্যান। কিন্তু আজকে সবাই আমরা একসাথে আসছি, আমাদের কেউ কিচ্ছু বলে নাই। এই স্বাধীনতা এটা আমাদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।